হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাঈল আলাইহিস সালামকে এবং হযরত হাজরাকে আল্লাহ তাআলার হুকুমে আরবের মরুভূমি মক্কার সেই অদূরে সেই মক্কার সেই মরুভূমিতে রেখে আসলেন, যেখানে কোনো মানুষ ছিল না, কোনো মানুষ নাই, এমনকি পশু পাখি জীবজন্তু পর্যন্ত ছিল না। এমন এক স্থানে হযরত হাজরা এবং ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন। আসার সময় সামান্য কিছু খাবার, কিছু খেজুর এবং কিছু পানি দিয়ে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজরাকে যখন রেখে চলে আসতেছেন, হযরত হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার পেছন থেকে ডাকলেন, ও ইব্রাহিম, আমাদেরকে কোথায় রেখে যাইতেছ? আমাদেরকে কোন জায়গায় রেখে যাইতেছ? যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি জীবজন্তু কোনো কিছু নাই, খাবারের কোনো মাধ্যম নাই, কেন আমাদেরকে এমন জায়গায় রেখে যাইতেছ? কয়েকবার বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। হযরত হাজরা আলাইহিস সালাম বললেন, ও ইব্রাহিম, আমাদেরকে তুমি রেখে যাইতেছো কি আল্লাহ তাআলার হুকুমে? ইব্রাহিম আলাইহিস সালাম পিছনের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার হুকুমে রেখে যাইতেছি। এতটুকু শোনার পরে হযরতে হাজরা বললেন, তাহলে যাও, কোনো সমস্যা নাই, কারণ যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এখানে থাকার জন্য, যে আল্লাহ তাআলা চান আমি এখানে থাকি, সেই আল্লাহ তাআলা আমাকে সাহায্য সহযোগিতা করবে, আল্লাহ তাআলা আমাকে রিজিক দিবে, সব কিছু দেবে, টেনশনের কোনো কারণ নাই। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের থেকে যখন চোখের আড়ালে চলে গেলেন, মক্কার গিরিপথে যখন গেলেন, যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, ও মালিক, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার শিশু সন্তান ইসমাঈলকে এবং আমার পরিবার, আমার স্ত্রীকে আমি এখানে রেখে যাইতেছি, এমন এক জায়গায় আমি রেখে যাইতেছি যেখানে কোনো মানুষ নাই, খাবার পানিরও ব্যবস্থা নাই। ও মালিক, খাবারের ব্যবস্থাকারী তো তুমি, সব কিছু দান করনেওয়ালা তুমি। হো মালিক, আমার সন্তান আমার পরিবারকে তুমি দেখে রেখো, তার জন্য সব ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, সুন্দর সুন্দর ফলের দ্বারা তুমি তাদেরকে রিজিক দান করে দিও। আয় আল্লাহ, তাদেরকে উত্তম রিজিক তুমি দান করো, সেখানে যেন জনবসতিতে পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে গেলেন, কয়েকদিন পরে খাবার পানি যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেল। হাজেরা যখন খাবারও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল, হাজেরা তখন চিন্তা করতেছে, হাজেরা আলাইহিস সালাম চিন্তা করতেছেন যে আমার খাবারও শেষ, পানিও শেষ, আমি কোথায় খাবার পাবো, পানি কোথায় পাবো? আর এদিকে শিশু সন্তান ইসমাইল পিপাসায় কাতর। হাজেরা আলাইহিস সালাম সন্তানের দিকে তাকায়, বড় মায়ার নজরে তাকায় দেখলেন যে আমার পুত্র সন্তান পিপাসায় কাতর হয়ে পড়ে আছে। হযরতে হাজেরা দেরি না করে তৎক্ষণাৎ চলে গেলেন সাফা পাহাড়ের দিকে রওনা দিলেন। সাফা পাহাড়ের দিকে চলে গেলেন। বালিকণাগুলো চিকচিক করতেছে, মনে হইতেছে যেন পানি আছে। এই জন্য ওখানে দৌড়ে চলে গেলেন। গিয়ে দেখলেন সাফা পাহাড়ের উপরে যখন উঠলেন, ওঠার পরে দেখলেন কোনো পানি নাই। এদিকে ওদিকে চারিদিকে তাকায় দেখলেন কোনো জায়গায় কোনো পানি নাই। এরপরে তিনি সাফা পাহাড় থেকে নেমে দৌড় দিলেন মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ের দিকে চলে গেলেন। মারওয়া পাহাড়ের উপরে যখন উঠলেন, ওঠার পরে চতুর্দিকে তাকায় দেখলেন কোনো জায়গায় পানির সন্ধান নাই, কোনো জায়গায় পানি পাওয়া যায় না। আমার ভাইরা, হাজরা তখন আবার চলে গেলেন সাফা পাহাড়ের দিকে। এইভাবে সাফা পাহাড়ের দিকে দৌড় দিলেন, সাফা পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পর চতুর্দিকে তাকায় দেখলেন গো পানির কোনো ব্যবস্থা নাই, কোনো জায়গায় কোনো পানি নাই। তখন হযরতে হাজরা আর দেরি না করে আবার মারওয়া পাহাড়ের দিকে গেলেন। মারওয়া পাহাড়ের উপরে উঠলেন, চতুর্দিকে তাকায় দেখলেন কোন জায়গায় কোনো পানি নেই। আমার ভাইয়েরা, পানির কোনো ব্যবস্থা মিলল না। যখন সাতবার যখন চক্কর দিলেন, সাতবার যখন সাই করলেন, ঘুরলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে জানায় দিলেন, হাজরা তুমি থামো। আমার ভাইয়েরা, এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। বুখারীর আরেক বর্ণনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন করে একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ওই ফেরেশতা ইসমাইল আলাইহিস সালাম যেখানে শোয়া ছিল ওই জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে ওখানে গিয়ে আসতে করে হযরত জিবরাইল আলাইহিস সালাম অথবা আল্লাহ তাআলা যে ফেরেশতাকে পাঠিয়েছেন, পা দিয়ে অথবা নিজের পাখা দিয়ে ওখানে যখন আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটি কূপ তৈরি করে দিলেন। কূপটির নাম হলো জমজম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যখন জমজম কূপ যখন তৈরি হয়ে গেল, হাজরা দৌড়ে এসে দেখলেন ওখানে পানি বাইর হইতেছে, পানি বাইর হইতেছে। হযরত হাজরা আলাইহিস সালাম তখন চতুর্দিকে বাঁধ দিয়ে দিলেন, চতুর্দিকে ঘিরে দিলেন যেন পানি বাইরে অন্য জায়গায় না চলে যায়। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, হযরত হাজরা যদি ওই পানিতে বাঁধ না দিয়ে দিত তাহলে মক্কার গলিতে গলিতে ঝর্ণা নাই, সব জায়গায় পানি পাওয়া যেত। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই পানিটা কি?
সুবহানাল্লাহ।
পানিটার নাম হলো জমজম। জমজমের পানি সম্পর্কে আল্লাহর নবী বলেন, ইন্নাহা মুবারাকাতুন, এই পানিটা হলো বরকতময়। ওয়া ইন্নাহা তাআমু তু'মিন, এবং এই পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির ভিতরে খাদ্যের বৈশিষ্ট্য দিয়ে দিয়েছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে আল্লাহর নবীর দরবারে গেছেন।
সুবহানাল্লাহ।
যখন মক্কায় পৌঁছালেন, মক্কায় পৌঁছানোর পরে তখন খাবারের কোনো ব্যবস্থা নাই। অপরিচিত একজন ব্যক্তি হযরত আবু যর গিফারি, কারোর সাথে কোনো তেমন কথাবার্তা হয় না, কেউ তাকে চেনাও নাই। আবু যর গিফারি চিন্তা করলেন, আমি কোথায় যাব, কিভাবে খাবো, পান করবো। হযরত আবু যর যে খাবার নিয়ে গিয়েছিলেন তাও শেষ হয়ে গেল। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি খেয়ে খেয়ে জীবন ধারণ করতেছেন। এক মাস যখন পূর্ণ হয়ে গেল, এক মাস পরে হযরত আবু যর আল্লাহর নবীর দরবারে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহর নবী বললেন, তুমি কে? তিনি বললেন, আমি গেফার গোত্রের লোক, আমি আবু যর। আল্লাহর নবী বললেন, এতদিন তুমি কোথায় ছিলে? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতদিন এক মাস যাবত এখানে রয়েছি, এক মাস যাবত কোনো কিছুই খাই নাই, শুধুমাত্র জমজমের পানি খেয়ে কে আমি জীবন ধারণ করেছি বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক মাস আমি খাবার খেয়ে নাই, পানি পান অন্য জায়গার পানিও পান করি নাই, জমজমের পানি পান করি, জমজমের পানি পান করে করে আমার এক মাসের মধ্যে কোনোদিন কোনো ক্ষুধাও লাগেনি, তৃষ্ণাও লাগে নাই, এবং এক মাসের মধ্যে আমি মোটাও হয়ে গেছি। আল্লাহর নবী তখন বললেন, ও আবু যর, ইন্নাহা মুবারাকাতুন, এই পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রাখছেন। ওয়া ইন্নাহা তুআমু তুমিন, আর এই পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের বৈশিষ্ট্য দান করেছেন। আমার ভাইরা, সেই জমজমের পানি তৈরি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে। হযরত হাজেরা আলাইহিস সালাম যখন পানি পেয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র সন্তানকে হাজেরা দুধ পান করালেন। দুধ পান করানোর পরে ওখানে তখন পানি পেয়ে বিভিন্ন জায়গা থেকে পাখি এসে উপরে ওড়াউড়ি করতেছে, উঠতেছে। তখন হযরত হাজেরা আলাইহিস সালাম ওখানে পানি পান করলেন এবং অনেক দূর থেকে একটি যাত্রী বাহিনী, একটা কাফেলা, একটি ব্যবসার উদ্দেশ্যে একটি দল যাইতেছিল। তারা যখন দেখলো অমুক জায়গায় পাখি উড়াউড়ি করতেছে, উপরে পাখি উঠতেছে, নিশ্চয় ওখানে পানি আছে। তখন ওই ব্যবসার উদ্দেশ্যে যাত্রীবাহী দলটা যাইতেছিল, ওই দলের লোকেরা ওখানে পানি আনার জন্য চলে গেল। যাওয়ার পরে হযরত হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, ও মহিলা, হযরত হাজেরা আলাইহিস সালামকে বললেন যে আমরা একটু পানি নিতে চাই, আমরা একটু পানি নিতে চাই, পানি দেওয়া যাবে? হযরত হাজেরা আলাইহিস সালাম বললেন, দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে খাদ্য সামগ্রী দিতে হবে, আমাদেরকে খাদ্য সামগ্রী দিতে হবে, তবে আমি পানি দিব। সুতরাং হযরত হাজেরা আলাইহিস সালাম তাদের কাছে পানি বিক্রয় করলেন এবং তিনি নিজের জীবন ধারণের জন্য তিনি তাদের কাছ থেকে কিছু খাবার গ্রহণ করলেন। সেখানে হযরত হাজেরা আলাইহিস সালামকে হযরত হাজেরা আলাইহিস সালামের কাছে অনুমতি নিয়ে তারা ওখানে বসবাস শুরু করে দিল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং তারা যখন ওখানে বসবাস শুরু করে দিল, তখন ওখানে জনবসতিতে পরিণত হলো।
সুবহানাল্লাহ।
তখন আস্তে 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 করে ওখানে মানুষ সে ভরপুর হয়ে গেল। ওই এলাকাটা আমাদের যেমন এই গ্রাম অঞ্চল এবং শহর অঞ্চলে মানুষ যেভাবে বসবাস করে, তখন ওখানে জনবসতি শুরু হয়ে গেল, মানুষজন বসবাস আরম্ভ করে দিল।
সুবহান।